নমস্কার বন্ধুরা, বাংলা খবরে আপনাদের সবাইকে স্বাগত। গোটা বাংলা জুড়ে চলছে গরমের ভয়ঙ্কর ইনিংস, যার জেরে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায় কড়া তাপপ্রবাহ চলছে। ইতিমধ্যে আবহাওয়া দপ্তর ভয়ঙ্কর থেকে আরও ভয়ঙ্কর সতর্কতা জারি করেছে। বলা হয়েছে আগামী দশ দিন আরও টেম্পারেচার বাড়তে পারে, এমনটাই আবহাওয়া দপ্তর জানিয়েছে। আর পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, অসমের কোথায় কোথায় আরও কতটা টেম্পারেচার বাড়তে পারে, কত ডিগ্রি অবধি সর্বোচ্চ পৌঁছাতে পারে, বৃষ্টির দেখা কবে মিলবে, এছাড়াও বঙ্গে কিন্তু ঝড়ো হাওয়া প্রবেশ করছে, অর্থাৎ ঠান্ডার একটা ইনিংসও আসতে পারে এমনটাও কিন্তু উঠে আসছে। আমরা আপনাদেরকে দেখাবো সমস্ত কিছু, তো ভিডিওটিকে বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, সেখানে আজ কেমন আবহাওয়া পরিস্থিতি আছে অবশ্যই নিচে আমাদেরকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং ভিডিওর নিচে একটি লাল কালারের সাবস্ক্রাইব বাটন আছে, ওটাতেও ক্লিক করে দিয়ে পাশের ঘন্টির চিহ্নটিতে প্রেস করে দিয়ে আমাদের সঙ্গে থাকবেন প্রতিনিয়ত আপডেট পাওয়ার জন্য। তো চলুন এবারে শুরু করি। আমরা সবার প্রথমেই আপনাদেরকে তুলে ধরেছি পরের দশ দিন কোন কোন জেলাগুলিতে কতটা বেগে ঝড়ো হাওয়া বইতে পারে, যার জন্য ঠান্ডা একটা ইমেজ বজায় থাকবে। তো এখানে আমরা আগামী দশ দিনের মধ্যে পঁয়তাল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় কলকাতা এবং তার আশেপাশে ঝড়ো হাওয়া দেখতে পাচ্ছি পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ। উলুবেড়িয়া এবং কোলাঘাটের এখানেও আমরা তিপ্পান্ন কি চুয়ান্ন কিলোমিটার প্রতি ঘন্টায় দেখতে পাচ্ছি। ঝাড়গ্রাম, খড়গপুরের আশেপাশেও আমরা ছেচল্লিশ পঁয়তাল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় কিন্তু দেখতে পাচ্ছি। টেম্পারেচার কতটা থাকবে সেটাও জানাবো, আবহাওয়া আপডেট, উপগ্রহ চিত্রও দেখিয়ে দেবো এবং বায়ুর ঝাপটা বজ্রবিদ্যুৎ মোডেও দেখিয়ে দেবো কোথায় কোথায় বৃষ্টি হতে পারে। একই সঙ্গে পুরুলিয়া, পুরুলিয়ায় বাষট্টি কিলোমিটার, ষাট থেকে বাষট্টি কিলোমিটার প্রতি ঘন্টায় ঝড়ো হাওয়া বইতে পারে, এমনটাই কিন্তু আমরা এই মুহূর্তে আপডেট অনুযায়ী দেখতে পাচ্ছি। একই সঙ্গে দুর্গাপুর, দুর্গাপুরের দিকটাও ইতলাবাজার, দুর্গাপুর, ওখরা, কাকড়া এই সমস্ত সাইডেও চৌষট্টি থেকে তেষট্টি কিলোমিটার প্রতি ঘন্টায় কিন্তু ঝড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে পরবর্তী দশ দিন। আসানসোল, চিত্তরঞ্জন সেম কন্ডিশন বজিয়ে থাকবে, অর্থাৎ ঝড়ো হাওয়া দেখা যাচ্ছে। এছাড়া আমরা মুর্শিদাবাদ, বহরমপুর, নদিয়া আশেপাশে এই সমস্ত জায়গাতেও প্রায় পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ থেকে তিপ্পান্ন বাহান্ন কিলোমিটার প্রতি ঘন্টায় আমরা দেখতে পাচ্ছি ঝড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। উপকূলবর্তী জেলাগুলিতে যেমন দীঘা, মন্দারমণি, কাকদা এই সমস্ত জায়গাতে প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ঝড়ো হাওয়া বইতে পারে। বাংলাদেশের উপকূলেও তাই দেখতে পাচ্ছেন ঝড়ো হাওয়া প্রবেশ করছে, জলীয় বাষ্প সমানে প্রবেশ করছে নিচ থেকে, অর্থাৎ দক্ষিণ থেকে থেকে উত্তর পূর্ব দিক বরাবর এগোচ্ছে, যার জন্য উত্তর ভাগের জেলাগুলিতেও দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গের জেলাগুলিতেও কিন্তু ঝড়ো হাওয়া বইবে। এছাড়া আসামেও অসমেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি, বাংলাদেশে তো চলবে এবং ত্রিপুরার উপরে তো চলবেই। সবার প্রথমে আমরা আপনাদেরকে ঝড়ো হাওয়া মোড দেখিয়ে দিলাম। এবারে আমরা দেখব উপগ্রহ মানচিত্র, উপগ্রহ চিত্র কি বলছে, তারপরে আমরা বজ্রবিদ্যুৎ মোড এসে তাপমাত্রা মোড আপনাদেরকে দেখাবো। তো উপগ্রহ চিত্র বলছে এই মুহূর্তে পুরো পরিষ্কার পশ্চিমবঙ্গে এবং বাংলাদেশের দক্ষিণ ভাগ পুরোপুরিভাবে কিন্তু পরিষ্কার, অর্থাৎ এই সমস্ত জায়গায় তাপের দাবদাহ চলছে, যার জন্য কিন্তু গরম আরও বাড়বে এমনটাই কিন্তু দেখতে পাচ্ছি।
এবার আমরা দেখে নেবো উপগ্রহ চিত্র দেখলাম, এবার আমরা বজ্রবিদ্যুৎ মোডে দেখে নেবো, আর এর সঙ্গে আমরা তাপমাত্রা মোডটাও দেখে নেবো। আজ বজ্রবিদ্যুৎ মোড অনুযায়ী এই মুহূর্তে কিন্তু ত্রিপুরার কিছু কিছু জায়গায় হালকা হালকা কয়েক পশলা বৃষ্টি হলেও হতে পারে অথবা নাও হতে পারে, কোনো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছে না, কারণ যা পরিস্থিতি চলছে। একই সঙ্গে দার্জিলিং এবং দোত্রি এই জায়গাগুলোতে কিন্তু হালকা হালকা বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি আজ উত্তরবঙ্গের জেলাগুলিতে। অসমেরও কিছু কিছু জায়গায় শিলচর এবং তার আশেপাশে মেঘালয় সাইডে কিছুটা বৃষ্টির চান্স রয়েছে। তো আমরা যদি এটা এগিয়ে নিয়ে যাই, এগিয়ে নিয়ে গেলে শনিবার কুড়ি তারিখ, শনিবার কুড়ি তারিখেও দেখতে পাচ্ছেন কি দক্ষিণবঙ্গে কিন্তু পুরোপুরিভাবে পরিষ্কার থাকবে। শনিবারের সর্বোচ্চ তাপমাত্রা যেটা উঠবে চল্লিশ ডিগ্রি, কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা উঠবে চল্লিশ, এবং খড়গপুর সাইডে চুয়াল্লিশ ডিগ্রি হবে, কোলাঘাটে বিয়াল্লিশ ডিগ্রি, কলকাতা, খড়দা, তারপর হচ্ছে ব্যারাকপুর এই সমস্ত জায়গায়, যেমন পানিহাটি সাইডে একচল্লিশ, চন্দননগরে চল্লিশ, ব্যারাকপুরে চল্লিশ, কাঁচরাপাড়াতেও চল্লিশ, পান্ডুয়াতে একচল্লিশ, বিষ্ণুপুরে কিন্তু তেতাল্লিশ, কোতুলপুরে বিয়াল্লিশ, আরামবাগেও একচল্লিশ, বাঁকুড়াতে তেতাল্লিশ রয়েছে, পুরুলিয়াতে বিয়াল্লিশ থাকবে, তেতাল্লিশ ডিগ্রি থাকবে দুর্গাপুরে, আসানসোলে বিয়াল্লিশ ডিগ্রি থাকবে, বোলপুর অর্থাৎ বীরভূম সাইডেও কিন্তু তেতাল্লিশ মধ্যে আমরা দেখতে পাচ্ছি। আর মুর্শিদাবাদ এবং বহরমপুর এবং বেলডাঙ্গা এই সমস্ত জায়গায় কিন্তু বিয়াল্লিশ এবং তেতাল্লিশের মধ্যে থাকবে। রামপুরহাট, সিউড়ি, চিত্তরঞ্জন এই সমস্ত সাইডেও আমরা বিয়াল্লিশ থেকে তেতাল্লিশের মধ্যে দেখতে পাচ্ছি। বাংলাদেশেও কিন্তু সেম কন্ডিশন, যেহেতু রাজশাহী এবং মেহেরপুরে বিয়াল্লিশ, চল্লিশ থেকে বিয়াল্লিশের মধ্যে, ময়মনসিংহে সাঁইত্রিশ, সিলেটে একত্রিশ, যেহেতু এই সাইডে বৃষ্টির চান্স রয়েছে তার জন্য এখানে কিন্তু টেম্পারেচার একটু কমই থাকবে। তারপর হচ্ছে একত্রিশ শিলচরে এবং সিলেটে এবং রংপুর সাইডে কিন্তু পঁয়ত্রিশ। এদিকে আবার উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি রয়েছে, যেখানে আমরা দার্জিলিং এই সমস্ত জায়গায় একটু একটু করে বৃষ্টি দেখতে পাচ্ছি, ধূপগুড়ি, জলপাইগুড়ি, কালিম্পং, দার্জিলিং, শিলিগুড়ি এই আশেপাশে। তো সেখান থেকে আমরা যদি আরেকটু এগাই, আরেকটু এগিয়ে গিয়ে রোববার একুশ তারিখ, একুশ তারিখে গেলে আমরা যেটা দেখতে পাচ্ছি দেখুন এখানে একুশ তারিখে দুপুর তেরোটা অর্থাৎ একটার সময়, একটার সময় কিন্তু বাংলাদেশে হাজিগঞ্জ, লাকসাম এবং সোয়াগঞ্জ, সোয়াগঞ্জ এই জায়গাতে আমরা একটু বৃষ্টি দেখতে পাচ্ছি। আর এদিকে আমরাপাড়া এবং তার আশেপাশেও আমরা কিছুটা কিন্তু বৃষ্টি আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি। একই সঙ্গে চিটাগং, মহেশখালী, চট্টগ্রাম, কক্সবাজারেও কিন্তু এই যে বৃষ্টি তার কিন্তু সম্ভাবনা রয়েছে। তো এই সমস্ত জায়গায় কিন্তু বন্ধুরা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো একুশ তারিখের পর আমরা যখন বাইশ তারিখ যাচ্ছি, বাইশ তারিখে গেলেও আমরা যেটা লক্ষ্য করতে পারছি দেখুন এখানে বাইশ তারিখেও কিন্তু তেমন কোনো বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি না পশ্চিমবঙ্গ অথবা বাংলাদেশে। তবে এখানে আমরা ওড়িশা, ওড়িশার দিকে এবং ছত্তিশগড় দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এটা কিন্তু পশ্চিমী ঝঞ্ঝা এবং এটা কিন্তু পশ্চিমবঙ্গ অবধি পৌঁছাচ্ছে না, দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গ অবধি পৌঁছাচ্ছে না। মঙ্গলবার তেইশ তারিখ, তেইশ তারিখও আমরা দেখতে পাচ্ছি পুরোপুরিভাবে পরিষ্কার থাকবে এবং টেম্পারেচার ভালোই থাকবে। একবার আপনারা আপনাদেরকে আমরা আবহাওয়া দপ্তরের প্রেস বিজ্ঞপ্তির অর্থাৎ সতর্কতা দেখি, তারপরে আমরা এই মঙ্গলবার তেইশ তারিখ থেকে ভোর চারটা থেকে আসবো দেখাতে। আবহাওয়ার প্রেস বিজ্ঞপ্তি এখানে কি বলছে দেখুন, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের কয়েকটি জেলায়, যেমন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই জায়গাগুলিতে কিন্তু এই কয়েকটি জেলাতে বজ্রপাত সমেত বৃষ্টির, ঝড় বৃষ্টির আমরা হলুদ সতর্কতা কিন্তু দেখতে পাচ্ছি। বাদবাকি উত্তর দিনাজপুর দক্ষিণ দিনাজপুর এবং মালদা, এই তিনটে জায়গায় কিন্তু উষ্ণ এবং আর্দ্রতাজনিত অস্বস্তি অর্থাৎ উষ্ণতম দিন হিসাবেই থাকবে, যার জন্য হলুদ সতর্কতা আবহাওয়া দপ্তর জারি করেছে এবং আর্দ্রতাজনিত কিন্তু অস্বস্তি এই সমস্ত জায়গায় বজিয়ে থাকবে। কিন্তু একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি কি তাপপ্রবাহ এবং তীব্র তাপপ্রবাহ কোথায় কোথায় আবহাওয়া দপ্তর জারি করেছে, যার মধ্যে বলা হচ্ছে বীরভূম, পশ্চিম বর্ধমান, তারপর হচ্ছে পূর্ব বর্ধমান, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর এবং পুরুলিয়া, বাঁকুড়া, এই জেলাগুলিতে কিন্তু আবহাওয়া দপ্তর কমলা সতর্কতা জারি করেছে। মানে বুঝতে পারছেন এই সমস্ত জায়গায় তাপপ্রবাহটা কত ভয়ঙ্কর হতে চলেছে, যার জন্য কমলা সতর্কতা দেওয়া রয়েছে, যেখানে তীব্র তাপপ্রবাহ হবে। আর শুধু তাপপ্রবাহ যদি আমরা দেখি তার মধ্যে রয়েছে হুগলি, হাওড়া, দক্ষিণ কলকাতা, দক্ষিণ সরি কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া এবং মুর্শিদাবাদ, এই কয়টি জায়গায় শুধু তাপপ্রবাহের সতর্কতা আবহাওয়া দপ্তর জারি করেছে। অর্থাৎ কোথায় কোথায় কেমন পরিস্থিতি থাকবে। এছাড়া আমরা তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার কিন্তু ঝড়ো হাওয়া দেখতে পাচ্ছি এই দার্জিলিং এবং জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহার এই জেলাগুলিতে। অর্থাৎ যেখানে বৃষ্টি হবে সেখানে কিন্তু ঝড়ো হাওয়া বইবে, এটা কিন্তু আপাতত আবহাওয়া দপ্তর আমাদের কাছে জানিয়ে দিল নতুন আপডেটের মাধ্যমে। এবারে আমরা বাদবাকিটা উইন্ডিতে গিয়ে দেখে নেবো যে কোথায় কোথায় আরও পরের দিন থেকে কতটা কী পরিস্থিতি থাকবে। বন্ধুরা আমরা চলে আসলাম উইন্ডিতে। তো এখানে আমরা লাস্ট তেইশ তারিখ ভোর চারটে অবধি দেখেছিলাম, যেখানে আমরা অসম সাইডে শুধু কিছুটা বৃষ্টি দেখে দেখতে পাচ্ছি। তারপরে সেখান থেকে আমরা তেইশ তারিখ থেকে যখন চব্বিশ তারিখ অর্থাৎ বুধবার নাগাদ যাচ্ছি, বুধবারেও কিন্তু দেখতে পাচ্ছেন পুরোপুরিভাবে আবহাওয়া পরিষ্কার থাকবে, কোনো পরিস্থিতি যে বৃষ্টি থাকবে তেমনটা আমরা পশ্চিমবঙ্গে দেখতে পাচ্ছি না। তবে চব্বিশ তারিখ বাংলাদেশে কিছু জায়গায় কিন্তু হালকা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি, যার জন্য কিন্তু শান্তি বজিয়ে থাকতে পারে এই সমস্ত জায়গায় কিছুটা শান্তি হতে পারে, যেমন মঠবাড়িয়া, বেতাগি, পটুয়াখালী, দুমকি, তারপর হচ্ছে বরিশাল, তারপরে আমরা দেখতে পাচ্ছি স্বরূপকাঠি, ওয়াজিপুর, মুলাদি, এই জায়গাগুলোতে আমরা চাঁদপুর, এই সমস্ত কয়েকটি জায়গায় আমরা একটু বৃষ্টি দেখতে পাচ্ছি। আর বাদবাকি শিলচর অর্থাৎ অসমের সাইডে কিছুটা হতে পারে আর মেঘালয় সাইডে কিছুটা হতে পারে। তারপর আমরা চব্বিশ তারিখের পর চব্বিশ তারিখে মোটামুটি বিকেল নাগাদও আমরা ভালো বৃষ্টি দেখতে পাচ্ছি ত্রিপুরা এবং বাংলাদেশ নিয়ে। বাংলাদেশে তো বৃষ্টি আসছে, কিন্তু পশ্চিমবঙ্গে কিন্তু দক্ষিণ জেলাগুলিতে বৃষ্টি আসছে না। জানি না পশ্চিমবঙ্গের কপালে কেন এতটা কষ্ট, অর্থাৎ দক্ষিণ সাইডে। আবার ত্রিপুরাতেও ভালো বৃষ্টি দেখতে পাচ্ছি পঁচিশ তারিখ থেকে। দক্ষিণবঙ্গে শুধু দাবদাহ চলছে, কেন এমন হচ্ছে জানি না, তবে যাই বৃষ্টিটাও কবে আসবে সেটা কিন্তু এখন ওয়েট আমাদের করে থাকতে লাগবে। আর লাস্ট আমরা রোববার আঠাশ তারিখ অবধি পরবর্তী দশ দিন অবধি কিন্তু কোনো বৃষ্টির চান্স আমরা দক্ষিণবঙ্গে দেখতে পারলাম না। যেমন গরমে ভুগছে তেমনটাই কিন্তু ভুগতে হবে। যদি কোনো পরিবর্তন ঘটে অবশ্যই নতুন আপডেটের মাধ্যমে পরবর্তী আপডেটে পৌঁছে দেবো। তো এখনকার জন্য বন্ধু এতটা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করতে ভুলবেন না।